খেয়াল করেছেন যে মানে একজন ছাত্রলীগ নেত্রী যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তাকে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেই লাঞ্ছিত কতগুলি মানে আমরা খবরে পড়ছি তারা মহিলা দলের নেত্রী আমরা খবরে পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসে ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার হয়েছেন এগুলি কি আপনার চোখে পড়ছে মানে এইগুলিকে আপনি কেমনে দেখছেন ভালো লাগছে আপনার দেখুন প্রথম কথা হচ্ছে যে পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করেছে যদি আমি আমার এই প্রশ্নের উত্তর আসলে পূর্বের জায়গাটিতে রয়েছে যদি তার বিরুদ্ধে এই যে নৃশংস বর্বরতা আমাদের উপরে চালানো হয়েছে পুরো বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি চালানো হয়েছে এই সংশ্লিষ্টতা কিংবা বিগত এই যে রেজিমটি দেখেছি এই সময়ে তারা ছাত্রলীগের নাম ধারণ করে সাধারণ শিক্ষার্থী বা ভিন্ন মতাদর্শের উপরে যদি অত্যাচার নির্যাতনটি না চালিয়ে আমি দুইটা ঘটনা বললাম আপনি এই দুটো ঘটনা জানেন কিনা এরকম নিশ্চয় আরো পঞ্চাশ হাজার ঘটনা আছে আপনি যদি বলছেন কেন যদি মানে এই দুইটা ঘটনা আপনি জানেন কিনা মানে এই আপনি জানেন অথবা আপনি জানেন না এইটাই তো হবে এটার মধ্যে যদি কেন আচ্ছা আচ্ছা পরীক্ষার হলের যে ঘটনাটা এই ঘটনাটা জানি ঠিক আছে বললাম যে তার বিরুদ্ধে যদি সাথে যুক্ত যদি তার বিরুদ্ধে থাকে এটি তো আমি জানি আছে কিনা সেটি খতিয়ে দেখার সুযোগটি আসলে আমার হয়নি যদি থাকে তাহলে তাকে গ্রেফতার করতে পারে যে জায়গা থেকে যদি না থাকে তাহলে যে জায়গা থেকে ইভেন বাড়ি থেকে নিয়ে যেতে আপনি তো যে আছে আপনার কাছে আচ্ছা আচ্ছা আপনি জানেন না আছে কিনা আমার তো ধারণা যে ছাত্রলীগের যে দুই নেতার কথা বলা হচ্ছে তাদেরকে আপনি চেনেন থাকলে নিশ্চয়ই আপনি বলতেন আমার ধারণা বিকজ গত 8 10 বছরে যা হয়েছে 17 সালের থেকে যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়তে থাকেন 17 সালে পর থেকে যদি আপনি ছাত্রলিকে রাজনীতিতে থাকেন আপনি যদি আসলে ছাত্র প্রতিনিধি হয়ে থাকেন আমার ধারণা গত 6 7 বছরে যা কিছু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে আপনি জানেন আমার একটা ধারণা ছিল স্যার যে যেই দুই নেতা গ্রেফতার হয়েছে সেই দুই নেতা আপনার পরামর্শে উপদেশে বা কথাতেই গ্রেফতার হয়েছে এটা আমার একটা ধারণা ছিল যে এই দুই নেতা দুষ্টু છે ঠিক আছে গ্রেফতার করেন প্রথম কথা হচ্ছে

না কখনোই না এটা আপনি এভাবে কখনোই বলতে পারেন না কোন দিক থেকে সেটি হচ্ছে আমি সেখানে সার্জিসালম বৈশুমরথী ছাত্রদের সম্বন্ধে হিসেবে যায়নি আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এর সেক্রেটারি হিসেবে গিয়েছি কারণ তারা সেই জায়গায় শহীদ পরিবার এবং আহত জলের ফান্ডার যে প্রোগ্রামটি সেই প্রোগ্রামে গিয়েছে তারা সেখানে আমার শহীদ বীর ভাই তারা আবু সাঈদের বাসায় গিয়েছে এর বাইরে তারা কিন্তু আরো একাধিক প্রোগ্রাম গিয়েছে তার কোনটিতেই কিন্তু আমি যাইনি তো আপনি এটি কখনো বলতে পারবেন না যে আমি আইজিপির সাথে ঘুরে বেড়াই ক্লিয়ার কথা আরেকটি কথা হচ্ছে আপনি এর আগে যেটি বলেছেন আমি আপনাকে বলি মহিউদ্দিন ভাই আমি একটি জিনিস বলতে চাই সেটা হচ্ছে এর আগে যেটি বলেছেন এই যে দুইজন যাদেরকে আপনি বললেন গ্রেফতার করা হয়েছে আমি একজনটা শুনেছি আরেকজনটা শুনিনি হয়তো আমার চোখে পড়েনি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে কিংবা আমি যাদেরকে প্রমিনেন্টলি সেন্ট্রালে ছিল যাদেরকে চিনি এরকম অন্তত আমি পঞ্চাশ জনের কথা বলতে পারবো যারা সরাসরি এই অত্যাচার কিংবা নির্যাতন বা পনেরো তারিখে আমাদের সাথে যা হয়েছে ষোলো তারিখ এগুলোর সাথে সরাসরি জড়িত তাদের সাথে তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মামলা হয়েছে তো যদি আমার জায়গা থেকে আমি সরাসরি এরকম বাই নেমে বলতাম হয়তো তাদেরটা আগে আসতো কারণ আমাদের চোখের সামনে এটি করা হয়েছে হ্যাঁ তাদের বিরুদ্ধে মামলা হয়েছে পুলিশ প্রশাসন তাদের তদন্ত সাপেক্ষে তাদেরকে গ্রেফতার করবে ব্যবস্থা নিবে আমি কেন ব্যক্তিগতভাবে বলতে চাই অথবা আপনি ইচ্ছা প্রকাশ করেছেন কারণ আমি

যে মনে করেন আমাকে শুধু পোস্টটা দেয় এই কারণে যদি আমার রাগ খুব এরকম হয় যে আমি তাদেরকে ধরিয়ে দিব তাহলে যাদের উপরে ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে এরকম অত্যাচার হয়েছে নির্যাতন হয়েছে হামলা হয়েছে মামলা হয়েছে আমাদের আসিফ তাদের জেল খেটেছে তাদের কি পরিমাণ ক্ষোভ থাকার কথা তাদের না